বাহ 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 বাহ, বলিহারি। আমি রাজকে, তুমি তুমি এই সমাজের জীবন্ত পাপ, বিবেকহীন পশু, নীতি জ্ঞানহীন নরা। একটা বিবাহিত নারীর অবচেতন মনের ঘুমন্ত স্পৃহাতে সুড়সুড়ি দিয়ে তার ঘর ভাঙ্গাবার উপক্রম করছো যারা।
চলে যাও, চলে যাও এখান থেকে, নইলে তোমাকে এমন শিক্ষা দেব জীবনেও ভুলতে পারবে না।
শিক্ষা দেবে আমাকে? আমার নাম নীলকণ্ঠ। এই সমাজের বিষ আমি গণ্ডূষ ভরে পান করেছি। এই তলা ফুটো সমাজ তরণীতে উচ্ছৃঙ্খলতার লোনা জল ঢুকে ভরাডুবি হতে চলেছে, অথচ অথচ যাত্রীরা নির্বিকার। আমি জল সেচের ব্যবস্থা করছি। তুমি কি বিদ্যাসাগরের উত্তম পুরুষ? তুমি কি নেতাজির বংশধর? তুমি কি অগ্নি শিশু সূর্য সেনের আত্মীয়? তুমি কি বুড়িবালামের তীরে ব্রিটিশ সিংহের বিরুদ্ধে দাবানল হয়ে জ্বলে উঠেছিলে?
আরে পাগলা, জানিস না তুই?
না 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 না, তোমরা তাদের কেউ নও। ট্রেন পাইপ প্যান্ট পরে ঠ্যাং ফাঁক করে হা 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 করে হাসছো যারা পশু। শুনেছ, শুনেছ তুমি ব্যাঘ্র শিশু ক্ষুদিরামের নাম শুনেছ? বিনয় বাদল দীনেশের কথা? কে ছিলেন সূর্য সেন? ভাবতেই ভাবতেই ঘেন্না হয়। এই তোমরাই, এই তোমরাই তাদের উত্তর।
তুই কিন্তু শালীনতার সীমা ছাড়িয়ে যাচ্ছ।
তুমি কে? কে তুমি? ঊর্ধ্বাঙ্গে নাম মাত্র বসন, কাপড় নেমে এসেছে নাভির নিচে। তুমি নাকি জননী? তা জননী কথাটার মানে জানো না? What's the meaning of
আমি তোমাকে সাবধান করে দিচ্ছি।
আচ্ছা মা, বিদ্যাসাগরের মতো বিরাট পুরুষের মতো যিনি মা ছিলেন, তিনি কি তোমার মতো নাভির নিচে কাপড় পরতেন?
দেখ ছোট লোক।
বাংলার বাঘ আশুতোষের গর্ভধারিণীর ঊর্ধ্বাঙ্গে কি বসন ছিল না? নেতাজি সুভাষচন্দ্রের জননী কি তোমার মতো নির্লজ্জ বেহায়া ছিলেন?
শৈলেন্দ্র, এই ছোট লোকটাকে।
গায়ে হাত দিতে হবে না, গায়ে হাত দিতে হবে না। আমি চলে। তবে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি মা। তুমি দেবানন্দের মা হতে পারবে, কিন্তু বিবেকানন্দের জননী হতে পারবে না। তুমি হেমা মালিনী হতে পারবে, কিন্তু শিবের বউ হৈমবতী হতে পারবে না। শিবের বউ হৈমবতী হতে পারবে না।
বন্ধু উমা।
ইঁদুরটার কথাগুলো কাঁটার মতো বিঁধছিল, ইচ্ছে হচ্ছিল ধরে দুঘা দেই।
Let me him go. কোনো হোটেলে যাই। বিয়ার না খেলে পারবে না।
হ্যাঁ, তাই চলো।
অনন্তের এর চাকরিটাও নেই তাহলে?
থাকবে কি করে? মালিকের সঙ্গে তাল মিলিয়ে না চললে থাকবে কি করে? ও আদর্শের হাঁড়িতে পাক খাচ্ছে দাদা, অথচ এটা বুঝে না আদর্শের নৌকা ফুটো হয়ে কখন ভরাডুবি হতে পারে।
তুমি অনন্তকে বলো, দাদার সঙ্গে দেখা করুক। দাদার ফার্মে বাইরের কত লোক চাকরি করছে, আর অগ্নিপথের একটা ব্যবস্থা করে দেবে না?